নদিয়া জেলার করিমপুর বাজার মজদুর সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো আজ। এই সাধারণ সভায় তারা প্রত্যেকবারের ন্যায় এবারও তারা অনুষ্ঠিত করেছিল। এই বার্ষিক সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহির খান ও করিমপুর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। এই যে করিমপুর বাজার মজদুররা তাদের কাজ করেন, তারা খুবই কষ্ট করে দিন যাপন করেন এবং তাদের জন্য যে সরকারি নানান রকম প্রকল্প আছে এবং রাজ্য সরকার যে তাদের পাশে আছে, সেই কথাই বললেন সাংসদ ও বিধায়ক। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
দু চার কথা বলবার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
মাটির পৃথিবীর পিতে যখনই আমরা আগ্রহ ভারে তাকাই, তখনই আমার মনে হয় যে আপনাদের কথা, মাটির কাছাকাছি কারা আছেন। আমার সামনে আপনারা যারা বসে রয়েছেন, মঞ্চ আলোকিত করে ডিস্টিংগুইশড পার্সোনালিটিসরা রয়েছেন, একে একে নাম করতে গেলে অনেক সময় কেটে যাবে। তাই আপনাদের সামনে প্রথমেই আমার বলতে ইচ্ছা করছে, মাটির পৃথিবীর প্রাণে আঁখি মেলি যবে, দেখি সেথা কল কল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। এই যে মাটির পৃথিবীর প্রাণে দলে দলে যাওয়া, আর সেই দলে দলে গিয়ে সেখান থেকে কাজ করে নিয়ে এসে আমাদেরকে দেওয়া এবং আমরা সেটাকে উপলব্ধি করি এবং আপনাদের যে কসরত, সেটা সম্বন্ধে কিন্তু আমি বা আমরা ওয়াকিবহাল। তাই প্রথমেই আমি কনগ্রাচুলেশন জানাবো আমাদের আবু তাহের খান সাহেবকে, যিনি অনেক ব্যস্ততার মধ্যেও আজকের এই সভায় এসেছেন এবং আবু তাহের তার যে কথা এবং কাজ এত সুন্দরভাবে উনি করেন এবং ঠিক মতন আসেন, এটা আমার কাছে খুব ভালো লাগে। তাই জন্য আমি মাঝে মধ্যে বলি যে জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট যখন বাড়ি ফিরত তখন লোকে তাকে দেখে ঘড়িতে দম দিত, আর যখন ফিরে আসতো তখন ঘড়িটা মিলিয়ে নিত। তাই উনি খুব পাঞ্চুয়াল, ঠিক টাইমে এসেছেন। আর আপনাদেরকে আমি কয়েকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। দেখুন, প্রান্তিক স্তরের মানুষ আমরা সবাই, আমাদের খেটে খুঁটে খেতে হয়, আমাদের অনেক সংগ্রাম করতে হয়। আর এই সংগ্রাম করবার জন্য যিনি আপনাদের পেছনে রয়েছেন তিনি হলেন জনগণমন অধিনায়িকা নেত্রী, পরিবর্তনের ঋত্বিক মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকে আমাকে বলেন কি আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে? আমি বলি একটু ভালো করে বেছে নেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শ্রেণীর মানুষকে তোলার চেষ্টা করছেন, সেটা কিন্তু আপনাদের মতন মানুষদেরকেই উনি আস্তে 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 একটা জায়গায় নিয়ে এসেছেন। তাই আমি আবারও বলবো, কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয় ভাঙরে সাধন, সাধরে আজকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠিছে পরাণ জগতে তখন কিসের ডর, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাইয়া আকুল পাগল পাড়া, কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধেনু আঁকা বাঁকা উড়াইয়া দিবরে পরাণ ঢালি, শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল কল গে কল কল তালে তালে দিব তালি। এই তালিটার প্রয়োজন আছে, আর এই তালিটা যদি ঠিক মতন দিতে পারেন সবাই মিলে, তাহলে একটা জায়গায় আপনারা পৌঁছাতে পারেন। হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা আজ মানবতাকে ধ্বংস করতে উদ্যত। দেখবেন আপনার বাড়ির পাশের লোক আপনাকে হিংসা করছে, এই হিংসাটাকে দূরে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, সবাইকে কাছে নেওয়ার আহ্বান জানাবেন। মার অভিষেকে এসো এসো তারা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। তাই সবাইকে নিয়ে আমাদের চলা, আর এই সবাইকে নিয়ে চলার জন্য যিনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন তিনিই হলেন আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, জনগণমন অধিনায়িকা নেত্রী, পরিবর্তনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যারা আপ্রাণ পরিশ্রম করেন তাদেরকে বলবো যে আপনাদের অনেক কষ্ট হয়, কিন্তু তার মধ্য থেকেও আপনাদেরকে কিন্তু ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক জায়গায় পৌঁছাতে হবে।
যদি আপনারা তা না পারেন, তাহলে আপনারা আপনাদের ঊর্ধ্বতন যদি কারা থাকে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, সর্বশেষে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। এটা কিন্তু আমাদের দৃঢ়তার সাথে বলতে বলা হয়েছে আপনাদের মতন লোকজনকে, কারণ আপনারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। আমরা এখানে বড় বড়
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।